বিপিএল এর ২৫তম ম্যাচ নোয়াখালী এক্সপ্রেস ভার্সেস চট্টগ্রাম রয়্যালসের ম্যাচ। তো এই ম্যাচের পুরো অ্যানালাইসিস, পুরো প্রিভিউ কিন্তু করব আমরা আজকের এই ভিডিওতে। আজকে কিন্তু এই ম্যাচটি ঢাকাতে হবে এবং ঢাকা মাঠের যে পিচের কন্ডিশন কেমন রান হতে পারে, তার পাশাপাশি এখানে দুটি ম্যাচ যে হচ্ছে প্লেয়িং ইলেভেন কতটা শক্তিশালী, কে এগিয়ে, এই ম্যাচের মধ্যে কত রান হতে পারে, কোন দলের পারফরমেন্সটা কতটা ভালো হবে, এভরিথিং কিন্তু এই ভিডিওতে অ্যানালাইসিস করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এই ম্যাচের পুরো অ্যানালাইসিসটা পাওয়ার জন্য। আর বাকি ম্যাচের বিপিএল এর অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশেই থাকতে পারেন। সামনেও চেষ্টা করব এইভাবে আপনাদের ফ্রিতে অ্যানালাইসিসের ভিডিও এই চ্যানেলে আপলোড করার জন্য। সিলেট পর্ব শেষে এখন কিন্তু ঢাকাতে চলে আসছে বিপিএল। তো মিরপুরে কিন্তু বাদ বাকি যে বিপিএল এর ম্যাচগুলো সেগুলো কিন্তু হবে। তো আজকের ম্যাচের মধ্যে কেমন রান হতে পারে, কেমন ধরনের পিচ হবে, এভরিথিং কিন্তু আমাদের জানতে হবে, অ্যানালাইসিস করতে হবে। প্রথমে আমরা এখানে ফার্স্ট ব্যাট এবং সেকেন্ড ব্যাটের যে উইন চান্সটা সেটা যদি আমরা দেখি, তুলে ধরি। গতবার বিপিএলে কিন্তু 22টি ম্যাচ হয়েছিল, 22টি ম্যাচের মধ্যে 13টি ম্যাচে এখানে কিন্তু যারা পরে ব্যাট করেছে তারা জয়লাভ করেছে এবং 9টি ম্যাচ হচ্ছে এখানে প্রথম ব্যাট জয়লাভ করেছে। তো সেকেন্ড ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু বেশি ঢাকা মাঠে। তবে এখানে সিলেটের মতো এতটা একতরফা যে ফার্স্ট ব্যাট বেশি উইন করছে ওইরকম কিন্তু না। ঢাকা মাঠে কিন্তু মোটামুটি স্টেবল রানগুলোতে 150 থেকে 60 রান বা 150-55 রান এইসব রানে কিন্তু ভালো ম্যাচ হয়ে থাকে এবং ফার্স্ট ব্যাট কিন্তু এখানে ভালো করে থাকে। তো এখানে যদি আমরা দেখি রানের ব্যাপারের দিকে যাই তাহলে দেখতে পারবো রিসেন্টলি বিপিএলে এখানে লাস্টে তিনটা ম্যাচের ইনিংস আমরা তুলে ধরি, দেখতে পারবো রিসেন্টলি একটা ম্যাচে 194, তার আগে ম্যাচটার মধ্যে 163, তার আগে ম্যাচটার মধ্যে 149। রিসেন্টলি ম্যাচগুলোতে গতবার বিপিএলে ভালোই রান দেখা গেছিলো। তবে এবার বিপিএলটাকে কেমনভাবে তৈরি করছে এবং পিচগুলোর কন্ডিশন কীরকম সেগুলো কিন্তু আমরা টসের পরে কিন্তু কনফার্মলি জানতে পারবো। তো আপনারা যদি এই ম্যাচের আজকে কেমন রান হতে পারে, পিচের কন্ডিশন কেমন, পিচে খেলা হবে, রানের না বলের, এভরিথিং কিন্তু ডিটেলস কিন্তু টসের পরে জানা যাবে। তো সেগুলো যদি পেতে চান তাহলে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে নিতে পারেন। আজকের এই ম্যাচের কেমন পিচে খেলা হবে, কেমন রান হতে পারে, এভরিথিং কিন্তু টসের পরে আমরা পাওয়ার পরে পিচের কন্ডিশন আপডেট কিন্তু টেলিগ্রামে শেয়ার করব। আপনারা কষ্ট করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নিতে পারেন একদম ফ্রিতেই। লিঙ্কটা কই পাবেন টেলিগ্রাম চ্যানেলের আমি বলে দিই, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে টেলিগ্রাম বলে লেখা থাকবে, ওই সোজাসুজি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে। ওইখানে ক্লিক করে একদম জয়েনে ক্লিক করে একদম ফ্রিতে আপনি জয়েন হয়ে নিতে পারবেন, কোনো প্যারা নাই, একদম ফ্রিতে সব কিছু আপনি পেয়ে যাবেন। আমরা ভালো একটা আপডেট পেলেই টসের পরে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, জয়েন হয়ে নিতে পারেন একদম ফ্রিতেই। তো এখানে আজকের ম্যাচে কেমন রান হতে পারে আশা করা যায় চট্টগ্রাম আগে ব্যাট করলে রানটা একটু ভালো হবে, তবে এখানে যদি আপনার নোয়াখালী আগে ব্যাট করে তাহলে কিন্তু রানটা একটু কম হবে। তবে টসের পরেই কিন্তু কনফার্মলি আপডেটটা পাওয়ার পরেই কিন্তু আমরা জানতে পারবো কেমন রান আজকে হতে পারে বিপিএলের এই ম্যাচে। এবং এইখানে কিন্তু আমরা ভালো করেই জানি মিরপুরে কিন্তু স্পিনের রাজত্ব থাকে। দুই টিমের মধ্যে আমরা লক্ষ্য করব যে টিমে ভালো মানে স্পিন বলার লাইন আপ থাকবে তারা কিন্তু এই ম্যাচে ভালো করবে।
তাদের উইন চান্সটা কিন্তু বেড়ে যাবে। তো এখানে যদি আমরা দেখি চট্টগ্রামের কিন্তু স্পিন অ্যাটাকটা অনেকটাই ভালো। তো চট্টগ্রাম কিন্তু এই মাঠে কিন্তু বোলিংয়ে অনেক ভালো করবে আশা আমরা করতেই পারি। এবং অন্যদিকে নোয়াখালীর কিন্তু জাহির খান আফগান বোলার, সে কিন্তু এখানে রিসেন্টলি ম্যাচে তাকে হচ্ছে যে নেওয়া হয় নাই, যদি এই ম্যাচে ইনক্লুড করা হয় সেও কিন্তু ভালো বোলিং করবে এবং এবার বিপিএলেও কিন্তু সে ভালো বোলিং করেছে। আজকের ম্যাচের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পয়েন্ট টেবিল। পয়েন্ট টেবিলটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে, আর পয়েন্ট টেবিলটা অ্যানালাইসিস করলেই কিন্তু আমরা বুঝতে পারবো কে কতটা ভালো খেলতেছে এবার বিপিএলে, কে কতটা খারাপ খেলতেছে এবং কার জন্য ম্যাচটা কতটা ইম্পর্টেন্ট এবং আজকের ম্যাচে কে এগিয়ে থাকবে। তো এখানে আমরা দেখতে পারবো চট্টগ্রাম কিন্তু এবার বিপিএলে দারুণ একটা হচ্ছে যে আপনার হচ্ছে সিজন তাদের যাচ্ছে। এবার বিপিএলে তারা 7টা ম্যাচ খেলে 5টাই উইন করেছে, মাত্র 2টা হেরেছে, তাদের পয়েন্ট কিন্তু 10, অলরেডি কিন্তু তারা অফিসিয়ালি কোয়ালিফাই করে ফেলছে। অন্যদিকে নোয়াখালী কিন্তু তাদের প্রথম সিজনে কিন্তু ব্যর্থতা, অনেক খারাপ খেলতেছে, তবে রিসেন্টলি 2টা ম্যাচ কিন্তু তারা ভালোভাবে উইন করে আসতেছে এবং 8টা ম্যাচ খেলে এখানে টানা 6টা ম্যাচ হেরে লাস্টে 2টা ম্যাচের মধ্যে 2টা উইন করে তাদের পয়েন্ট কিন্তু এখানে 4। তো এখানে দেখতে পারবো 2তম এবং 6তম পয়েন্ট টেবিলের টিমের মধ্যকার ম্যাচ কিন্তু আজকে। পয়েন্ট টেবিল দেখে আমরা বুঝতে পারতেছি এখানে বিসিবি যে টিমটা চট্টগ্রাম, এখানে চট্টগ্রামের যে মালিক টিমটাকে ছেড়ে দেওয়ার পরে বিসিবি কিন্তু ভালোভাবে টিমটাকে হ্যান্ডেল করছে এবং এখানে বলতে গেলে অনেক ভালো ভালো প্লেয়ার ইনক্লুড করে কিন্তু দলটাকে অনেকটা স্ট্রং করছে এবং পয়েন্ট টেবিলে কিন্তু তারা এখানে অনেকটা এগিয়ে। তো এখানে দেখতে পারবো নোয়াখালী থেকে কিন্তু এবারে বিপিএলটা যে সেটা কিন্তু চট্টগ্রামের অনেকটাই ভালো যাচ্ছে এবং তাদের প্রত্যেকটা ম্যাচেরই কিন্তু উইন চান্স অনেক বেশি নোয়াখালীর তুলনায়। আপনারা যারা খেলাধুলা করে অনেক লসে পড়ে গেছেন, কোনোভাবেই আপনাদের লসগুলো কভার করতে পারতেছেন না, 100% কোন দলগুলো জিতবে সেগুলো জানতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছেন, উল্টো আরও ধরা খাচ্ছেন, তাদেরকেই বলবো আপনারা অন্তত একবার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু 100 তারা খেয়েছে, তাদের অ্যাডম রশিংটন প্লেয়ারটা চলে যাওয়ার কারণে সে কিন্তু রেগুলারলি পারফরমেন্স করতেছিল এবং দলের জয়ের জন্য কিন্তু বলতে গেলে অনেকটাই ভালো মানের রান কিন্তু সে এনে দিচ্ছিল। তো এখানে যদি আমরা দেখি চট্টগ্রামের এই প্লেয়ারটা যাওয়ার কারণে চট্টগ্রাম একটু ডাউন হয়ে গেছে, তবে এখানে নোয়াখালী থেকে স্ট্রং থাকবে এই ম্যাচে আমরা আশা করতেই পারি। পুরো বিপিএলে এবার চট্টগ্রামের যে পারফরমেন্সটা নোয়াখালীর তুলনায় অনেকটাই ভালো এবং এই ম্যাচের মধ্যেও কিন্তু তারা এগিয়ে থাকবে উইনচেসের দৌড়ে। আজকের এই ম্যাচে এভরি সেক্টরে কিন্তু প্লেয়ারের দিক থেকে কিন্তু চট্টগ্রাম এগিয়ে থাকতেছে নোয়াখালীর থেকে, কারণ এখানে যদি আপনি দেখেন চট্টগ্রামের স্পিন অ্যাটাকটা কিন্তু সেরা, এখানে নোয়াখালী থেকে অনেকটাই ভালো। মাহাদি এবং তানভীরই যথেষ্ট ম্যাচের মোড়টাকে ঘোরানোর জন্য। তার পাশাপাশি এখানে ফেস অ্যাটাকেও কিন্তু ভালো মানের বলার কিন্তু চট্টগ্রামে আছে নোয়াখালীর তুলনায় এবং ব্যাটিং লাইন আপে তো বলতেই হয় এখানে চট্টগ্রামের ব্যাটিং লাইন আপ কিন্তু অনেকটাই স্ট্রং এবং প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু ফর্মে আছে, ভালো খেলতেছে, নোয়াখালীর তুলনায় কিন্তু অনেকটাই ভালো। তো এভরি সেক্টরে কিন্তু এখানে আপনার চট্টগ্রাম এগিয়ে থাকতেছে আজকের এই ম্যাচে এবং পাবলিকের ডিমান্ড, অনলাইন যে রেট সেখানেও কিন্তু তাদের দাপটটা বেশি থাকবে। আর অন্যদিকে এবার বিপিএলে দুই টিমের মধ্যে একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটা কিন্তু চট্টগ্রাম উইন করেছে নোয়াখালীর বিরুদ্ধে।